এই লোহা ভাঙা বিক্রিওয়ালা, পুরানো পাকা, পুরানো পাম্প মেশিন, পুরানো মোবাইল বিক্রিওয়ালা, বাচ্চাদের সাইকেল, পুরানো হারমোনিয়াম, পুরানো গিজার, পুরানো গাড়ির ব্যাটারি বিক্রিওয়ালা, বই খাতা পেপার বিক্রিওয়ালা, এই লোহা ভাঙা বিক্রিওয়ালা, খাতা বই খবরের কাগজ বিক্রিওয়ালা।
এই যে শুনছেন, শহর ও মফস্বল কেন্দ্রিক, অর্থাৎ যারা কিনা পূর্ণ শহর অথবা মফস্বল এলাকায় থাকেন এমন মানুষদেরই বলছি। শুরুতে যে স্লোগানটা বা পাতি বাংলায় যাকে বলে যে হাঁক ডাক শব্দটা শুনলেন, সেটা আপনাদের কাছে বহুল পরিচিত। কিন্তু আমি আজ যে বা যার গল্পটা আপনাদের শোনাবো তার পেশা এই কাজটাই, কিন্তু তার স্লোগানটা সম্পূর্ণ আলাদা। আমি হলপ করে বলতে পারি এই ধরনের স্লোগান আপনারা আগে কোনোদিন শোনেননি। স্লোগান আলাদা শুধু তাই নয়, এর সাথে এই স্লোগান দেওয়া মানুষটির গল্পটাও বেশ খানিকটা আলাদা। আমাদের রোজকারের দেখা ভাঙাইওয়ালা বা যাদের আমরা কাচরাওয়ালা বলে সম্বোধন করি, তাদের রোজকারের জীবন থেকে বেশ খানিকটা আলাদা। আসুন আর বেশি কথা বাড়াবো না, সোজা গল্পটা শুরু করে দিই। গল্পের নাম ফেলবেন না, লেখক প্রশান্ত ঘোষ। তাহলে শুরু করি। ফেলবেন না, ফেলবেন না, ফেলবেন না, এই ফেলবেন না, ফেলবেন না, ফেলবেন না। পাঁচুর হেরে গলায় এই ডাক প্রথম যেদিন এ পাড়ার লোকজন শুনেছিল চমকে গিয়েছিল। সবাই জানলা দিয়ে উকি মেরেছিল। এখন অবশ্য অভ্যেস হয়ে গেছে। আজও ডাইনে বায় কোনো দিকে ভুরুক্ষেপ না করে পাঁচু ভ্যান রিকশায় প্যাডেল করতে করতে উটের মতো গলা উঁচিয়ে সামনের দিকে এগোয়।
লাল রঙের একতলা বাড়ির জানলায় এক মাঝবয়সী মহিলা মিহি গলায় ডাকে পাঁচুকে।
ও ফেলবেন না ভাই, এদিকে একবার এসো।
পাঁচু সাইড করে ভ্যান রিকশাটা।
কি বিক্রি করছো ভাই?
পাঁচু ফ্যাক করে হাসে, বিক্রি করছি না মাসিমা, কিনছি। মহিলার সন্ধানী দুচোখ।
কি কিনছো ভাই?
আপনার সংসারের যা কিছু। অবাক হলেন মহিলা।
তার মানে কি আজে বাজে কথা বলছো?
পাঁচু এবার শুধরে নিল, বলল, আরে এখনো তো কথা শেষ করিনি মাসিমা। বলছি আপনার সংসারের যা কিছু ফেলে দেওয়ার মতো আমি সেগুলোই নিই, মানে কিনে নিই। তেমন কিছু আছে নাকি মাসিমা ফেলে দেওয়ার মতো? পাঁচুর সদ্য পাতানো মাসিমা বারান্দায় বেরিয়ে বললেন,
বলছি পুরনো একটা হারমোনিয়াম আছে, হারমোনিয়াম নাও।
একশো আশি ডিগ্রি ঘাড় বেঁকিয়ে পাঁচু বলল, নিবই কি, অর্ডিনারি না স্কেল চেঞ্জার?
অত শত জানি না, বাপের জন্মে কোনোদিন হারমোনিয়ামের রিডও টিপিনি। এই ননদের হারমোনিয়াম, দশ বছর হলো তার বিয়ে হয়ে গেছে। শ্বশুরবাড়ি যাওয়ার সময় বলেছিলাম নিয়ে যেতে, সে বলল এটা বাবার স্মৃতি, এখানেই থাক। সেই থেকে পড়ে আছে জঞ্জালটা, শুধুমাত্র জায়গাটাই দখল করে আছে।
মাসিমা থামতেই পাঁচু প্রশ্ন করল, এই বেচে দিলে যদি আপনার শ্বশুর মশাই রাগ করেন?
দূর বোকা ছেলে, ইনি কবে মরে ভূত হয়ে গেছেন।
বোকা ছেলে যখন বলেছে তখন তার প্রতি নির্ঘাত একটা সিম্প্যাথি জন্মেছে মাসিমার। এই ভেবে পাঁচু বলল, তাহলে তো ল্যাটা চুকেই গেছে। কত চাইছেন আপনি?
কত দেবে সেটা আগে বলো।
দেখুন, দশ বছর পড়েছিল হারমোনিয়ামটা, এর আর কিছুই নেই। কালোয়ারদের কাছে ঠাউকো দরে বিক্রি করতে হবে, তাই একশো টাকার বেশি দিতে পারবো না। ভিড়মি খাওয়ার মতন ভাব করল মাসিমা। তারপর হকার্স কর্নারের মতন দরাদরি শুরু করল।
সে কি কথা, তিনশো টাকা আমার চাই।
পাঁচু ভ্যান রিক্সার সিটে গিয়ে বসল। মাসিমা ধমক দিলেন,
এই চলে যাচ্ছ যে বড়?
অত দিতে পারবো না মাসিমা। শেষে রফা হলো দেড়শো টাকায় মাসিমা হারমোনিয়ামটা ছেড়ে দেবে। পাঁচু সেটি নিয়ে সোজা পৌঁছল মদতালির সুর সাধনা দোকানে।
বৃদ্ধ মদত আলীর পঞ্চাশ বছরের দোকান। আগে নিজে হারমোনিয়াম বানাতো, বয়সের ভারে এখন আর তা পারে না। দুজন কারিগরও আছে, তারাই সবটা করে, তবে ফাইনাল টাচটা বুড়ো নিজেই করে। প্যাঁপো করে হারমোনিয়াম বাজিয়েই উৎফুল্ল মদত আলী। এই পাঁচু, কোথায় পেলি হারমোনিয়ামটা? কেন চাচা? ইয়ে দারুণ হারমোনিয়াম, স্কেল চেঞ্জার, তার উপর আবার জার্মান রিড। এই জিনিস আর পাওয়া যায় না রে, পুরনো হলেও নতুনের মতন আছে। ট্যাঙ্ক থেকে দুটো পাঁচশো টাকার নোট পাঁচুর হাতে গুঁজে দিয়ে মদত আলী বলল, হেই, এইরকম আরও পেলে নিয়ে আসবি, ভালো দাম দেবো। পাঁচু তখন আনন্দে আটখানা। দেড়শো টাকায় কিনে হাজার টাকায় বিক্রি, করকরে সাড়ে আটশো টাকা লাভ। খবরের কাগজ কেনা বেচায় এত লাভ তার কোনোদিনই হয়নি। মহাজন গোবিন্দ কালোয়ারকে একদিন দুঃখ করে বলেছিল সে কথা। গোবিন্দই উপায় বাতলে দিয়েছিল। এই লাইনটা একটু চেঞ্জ কর পাঁচু, দিনকাল তো পাল্টেছে বুঝিসই তো, হার্ড কম্পিটিশন। তুই বরং এক কাজ কর, তোর গলা তো অমরেশ পুরীর মতো, তাই রাস্তা দিয়ে যখন যাবি তখন চেঁচাবি, এই ফেলবেন না ফেলবেন না বলে। পাঁচু অধৈর্য, কি ফেলবেন না? আরে বাবা, ওটাই তো পাবলিক অ্যাটেনশন টানার অস্ত্র। শোন তাহলে, বহুকাল আগে ট্রেনে একজন ফিরি করত। কামরায় উঠেই সে ভিড়ের দিকে ছুঁড়ে দিত তার অ্যাংরি ডায়ালগ, এই যে ছুঁচোর বাচ্চারা, ইঁদুরের বাচ্চারা। অমনি পাবলিক তো রক্তচক্ষুতে তাকাতো। একটুও না ঘাবড়ে লোকটা গলা নামিয়ে বলতো, এই সব প্রাণী যদি আপনার বাড়িতে উৎপাত করে তাহলে তাদের মারার ওষুধ আমার কাছে পাবেন, নিয়ে যান, শক্তিবর্ধনে তৈরি বিষমারি। লোকটার কথার টেকনিকে হু হু করে বিক্রি হতো কিন্তু। গোবিন্দদার শেখানো বুলিতেই পাঁচু আজ সাড়ে আটশো টাকা লাভ করেছে। এবার তার নেশা চেপে গেছে, আরও লাভের নেশা। গোবিন্দদা বলেছিল, জানবি প্রত্যেক বাড়িতে কাচরা কিছু না কিছু থাকে, সবাই না হলেও বাড়ির কেউ কেউ এ কাচরা তাড়াতে ব্যস্ত হয়ে পড়ে। এবার পাঁচু অন্য পাড়ায় ঢোকে।
হাঁক পাড়ে, এই ফেলবেন না, ফেলবেন না, ফেলবেন না, ফেলবেন না, ফেলবেন না, ফেলবেন না। ত্রিশ পঁয়ত্রিশ বছরের একটি ছেলে রাস্তায় হাঁটছিল। পাঁচু পাশ দিয়ে যেতেই সে ডাকে, ও ভাই, তুমি কি পুরনো খাট ফাট নাও? পাঁচু ভ্যাবাচ্যাকা খায়, মাথা চুলকে বলে, কি খাট? এই সেগুন কাঠের খাট, প্রায় একশো বছরের পুরনো। আমার দাদু বিয়েতে শ্বশুরবাড়ি থেকে যৌতুক পেয়েছিল, এখন ব্যাকডেটেড, তো ওটা বিক্রি করে একটা ফ্যান্সি খাট কিনবো আর কি। পাঁচু মাথা চুলকোয়, মহা ফ্যাসাদে পড়া গেল। মদত চাচা তো তার পরিচিত ছিল, তাই হারমোনিয়ামটা বিক্রি করতে অসুবিধা হয়নি। কিন্তু পুরনো খাট কারা নেয় তা তো তার জানা নেই। মানিকতলার চন্দন ফার্নিচারে গেলে কেমন হয়? একবার ওখান থেকে ঠাকুরের জন্য একটা সিংহাসন কিনেছিল, বাড়ি নিয়ে যেতে হাসি খুব খুশি হয়েছিল। হাসিকে তো এবারও খুশি করা যায় তাহলে। বিয়ের পর থেকে মেঝেই বিছানা করে শোয় ওরা। খাটটা নিয়ে গেলে বেশ খুশিই হবে। আজ বাদে কাল সংসার দুই থেকে তিন হবে, অতএব দেখাই যাক। খাটটা ফার্নিচার দোকানে বিক্রি না করে যদি বাড়িতেই নিয়ে যাওয়া যায়। বলছি খাটটা কি একবার দেখা যায় দাদা? দেখা যাবে না কেন, তাহলে তো তোমায় আমার সাথে আমার বাড়িতে যেতে হবে। চলো, কাছেই আমার বাড়ি। পাঁচু ভ্যান রিক্সা হাতে টেনে চলল। কিছু দূর গিয়েই ছেলেটা বলল, এই যে এইটা আমার বাড়ি, এসো। পাঁচুকে সে শোয়ার ঘরে নিয়ে গেল। খাট দেখেই চক্ষু চড়ক গাছ পাঁচুর। বাঘ পায়া নকশা করা খাট, মাথার দিকে আবার দুটো ময়ূর পেখম তুলে আছে, পায়ের দিকে এক ডজন সুদৃশ্য বাটন। কত বলা যায় দাম? কপাল ঠুকে বলেই ফেলল, এই খাটের জন্য আমি আপনাকে পাঁচশো টাকা দেব। ছেলেটা তাচ্ছিল্যের হাসি হেসে বলল, সেগুন কাঠের খাট, এমন খাট যদি এখন তৈরি করতে যাও না, কম করে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাগবে, তা জানো কি? তাহলে বিক্রি করছেন কেন? রেখেই তো দিতে পারেন। আহা, বললাম না, আরে বাড়ির কেউ আর খাটটা পছন্দ করছে না। পাঁচু এবার হাসল, আরে ওটাই তো কথা দাদা, এত ব্যাকডেটেড খাট কি আর কেউ নিতে চায়? তাই এর দাম পাওয়া যায় না। কি করব বলুন, যদি না দেন তাহলে চলে যাই।
এই দেখো ভাই, তোমার কথাও থাক আমার কথাও থাক, তোমার কথাবার্তা আমার ভালো লেগেছে, আমি এটা তোমাকেই দিতে চাই, তবে একটু দামটা কিন্তু বাড়াতে হবে। দুশো টাকা আর দিতে পারি। আহা, পুরোপুরি হাজার টাকা করো না। পকেটে হারমোনিয়ামের দরুন লাভের সাড়ে আটশো টাকা আছে, ওইটাই পাঁচু দিতে চাইল। ছেলেটিও রাজি হয়ে গেল। পাঁচু জানতে চাইল, আচ্ছা এইসব খাট খোলার একটা চাবি থাকে না? হ্যাঁ আছে তো, লোহার চাবি, দাঁড়াও অন্দরমহল থেকে এনে দিচ্ছি। পাঁচু একটি করে খাটের অংশ খোলে, প্রথমে ছত্রি, তারপর পায়া, জাজিম ইত্যাদি, তারপর সেগুলোকে ভ্যান রিস্কায় তোলে। টাকা মিটিয়ে পাঁচু প্যাডেল চালাতে থাকে। মনে ভয়ানক আনন্দ, আজ থেকে আর মেঝে শুতে হবে না। খুব ছোট বয়সে বাবাকে হারিয়েছিল সে। বাবা চলে যেতেই আর্থিক দুরবস্থা শুরু হয় তার। মা একটার পর একটা ঘরের জিনিস বিক্রি করতে থাকে। অল্প সোনাদানা ছিল, প্রথমে সেগুলোতেই হাত পড়ল, তারপর এক এক করে আসবাবপত্র, শেষে ঘটিবাটি সব। একসময় মাও টিভিতে মারা গেল। পাঁচুর মেজাজ আজ ফুরফুরে, আজ যেখানে যাচ্ছে সেখানেই সোনা ফলছে। সূর্য মধ্য গগন থেকে পশ্চিম দিকে একটু করে হেলছে। খিদেটাও বেশ মালুম দিচ্ছে তার। অন্যদিন এতক্ষণে বাড়িতে পৌঁছে যায়। হাসি ভাতের হাঁড়ি আগলে বসে থাকে। সে গেলে দুজনে একসাথে ভাত বাড়ে। খেতে খেতে যত সুখ দুঃখের কথা হয়। নেশা চেপে গেছে। মানুষের ফেলে দেওয়া জিনিস নিয়ে উত্তরণের সিঁড়ি আরও কত ভাঙা যায় তারই নেশা। আর একটা দুটো পাড়া ঘুরে সে চলে যাবে। বিকেলে সাপ্তাহিক লটারির ছটা টিকিট কাটবে। একটা প্রাইজ তার কপালে আজকে নাচছেই। ফেলবেন না, ফেলবেন না, ফেলবেন না। বৃদ্ধ উপেনবাবু আর তার নিঃসঙ্গ জীবনের ভার বইতে পারছেন না। নিজের ছেলে তো আর বাপের কথা ভাববে না, তাই দিন কতক হলো জোয়ান সমর্থ একটা ছেলেকে দত্তক নেওয়ার বড় সাধ হয়েছে উপেনবাবু। শেষ বয়সটা সে ছেলের মতো উপেনবাবুকে দেখবে। উপেনবাবু তার সামান্য পুঁজি আর ভদ্রাসনটুকু লেখাপড়া করে ওই দত্তক পুত্রের নামে করে দিয়ে যাবেন।
সেই উদ্দেশ্যেই রোজ সকালে জানলার ধারে বসে রাস্তার লোক চলাচল দেখেন উপেনবাবু। এমন সময় হঠাৎ কানে এলো,
ফেলবেন না, ফেলবেন না, ফেলবেন না।
নড়ে চড়ে বসলেন উপেনবাবু। ছেলেটাকে এক সপ্তাহ বা দশ দিন পর পর পাড়ায় দেখা যায়। রোদে পোড়া চোখে মুখে ক্লান্তি লেগে আছে। মোটা গলায় হাঁক দিতে দিতে আর চারদিকে দেখতে দেখতে ভ্যান রিক্সা নিয়ে এগিয়ে আসছে ছেলেটা। ছেলেটার মুখে চোখে মায়া, সারল্য আর অসহায়তা মাখামাখি। ছেলেটাকে খারাপ লাগে না উপেনবাবুর। একবার কথা বলে দেখবেন নাকি? দেরি করে আর লাভ কি, বয়স তো আর বসে নেই তার। হাঁক দিতে দিতে ভ্যান রিক্সা চালিয়ে এগোচ্ছে পাঁচু। এমন সময় এক জীর্ণ বাড়ির ঘুণ ধরা জানলার থেকে মুখ বাড়ালেন বৃদ্ধ উপেনবাবু।
ও ছেলে, একবার এদিকে এসো।
পাঁচু বৃদ্ধর কাজ বরাবর গেল। বৃদ্ধ বলল,
ওই বলছিলাম, আমার একটা ফেলে দেওয়ার জিনিস আছে, তুমি কি তার গতি করে দিতে পারবে?
এই কি জিনিস দাদু?
এই বাড়িটা।
এটা ফেলে দেওয়ার জিনিস হলো? কি বলছেন দাদু? বুড়ো ঝেড়ে কাশল।
মানে ওই বেচে দিতে চাই আর কি, একটা খদ্দের জোগাড় করে দিতে পারো?
এ তো দালালি, এমন অফারও তার কাছে আসবে সে কোনোদিন স্বপ্নেও ভাবেনি। হাত পা কাঁপছে তার, দেহ মনে শিহরণ জাগল। লাখো সেলাম ঠোকে গোবিন্দদাকে। এমন কারবারের সন্ধান দিয়েছে যে তাতে ছেঁড়া কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখা যায়। দাদু বলছি, বাড়িটা বিক্রি করবেন কেন?
ওরে বাবা, ইয়ে বাড়ির কোনো উত্তরাধিকারী নেই তাই।
কেন, আপনার ছেলে পুলে নেই?
আছে, একমাত্র ছেলে, বউ ছেলে মেয়ে নিয়ে বিদেশে থাকে, সেখানেই সিটিজেনশিপ নিয়ে নিয়েছে, এদেশে আর আসবে না।
পাঁচু এবার হাসে, তাই বলুন, তা বাড়ি বেচে দিয়ে পাকাপাকি ছেলের কাছে চলে যাবেন তাই তো?
না রে মুখ পোড়া, ছেলে বাবাকে পোছেও না, যোগাযোগও রাখে না, অনেক টাকার চাকরি করে সে। ও বাপের এসব জিনিসপত্রের তার প্রয়োজনও নেই, ওর কাছে এইসব আবর্জনা।
গোবিন্দদার কথা ফের মনে পড়ে গেল পাঁচুর। বলেছিল, প্রত্যেক বাড়িতে বাড়িতে কিছু না কিছু না কিছু কাচরা কাচরা থাকে, মৌকা বুঝে বুঝে এগুলো টপা টপা তুলে নিবি তুলে নিবি তুলে নিবি দেখবি দেখবি দুদিনে তোর নিজের সংসারের হার ফিরে যাবে ফিরে যাবে। জড় পদার্থ সে নয় তুলে নেবে, কিন্তু মানুষের ভালোবাসা, এই যে ছেলের প্রতি বুড়োর ভালোবাসাটা আজ তলানিতে এসে ঠেকেছে, তা কি ছেঁচে তুলে নিতে পারবে পাঁচু? দেখাই যাক। সে জানতে চাইল, এই দিদিমা বিক্রি করতে সায় দিল? বুড়ো ফোকলা দাঁতে হেসে বলল,
তোর দিদিমা বছর পাঁচেক আগে আমায় ছেড়ে স্বর্গে গিয়ে ওই ওই মদন ছোড়ার সঙ্গে প্রেম করছে।
পাঁচু এবার কনফিউজড, বলল, জানতাম না, তাই দিদিমার কথা কয়েছি গো, কিছু মনে করো না দাদু। তা বাড়িটা বিক্রি করলে থাকবে কোথায়?
কেন, তোর কাছে?
ভ্যাবাচাকা খেলো পাঁচু। তাহলে কি সে যা ভাবছে সেই পথেই কথা গুটি গুটি এগোচ্ছে? কিন্তু দাদু, আমার বাড়িতে তোমাকে রাখার মতো তো জায়গা নেই গো।
তোর বাড়িতে কে কে আছে বল দেখি।
আমি আর আমার বউ ওই ছোট্ট একটা চালা ঘরে ভাড়া থাকি। বর্ষায় ছাদ দিয়ে জল পড়ে, আবার পূর্ণিমার রাতে জোছনা ছাদ বেয়ে ঘরে লুটোপুটি খায়। সেখানে তোমাকে জায়গা দেব কি করে বলো দেখি? বুড়োর মুখে এবার প্রসন্নতার ছাপ। বলল,
তাহলে এক কাজ কর, ও বাড়ি ছেড়ে তুই তোর বউকে নিয়ে আমার কাছে চলে আয়।
পাঁচু বুঝল দাদু একলা থাকে, তাই বাড়ির অংশ ভাড়া দেবেন। তাই ভেবে সে বলল, কিন্তু দাদু, আমি তো বেশি ভাড়া দিতে পারবো নি গো।
তোকে ভাড়া দিতে কে বলেছে মুখ পোড়া? হ্যাঁ,
প্রথমবারের মুখ পোড়া সম্বোধনে মনে মনে বিরক্তই হয়েছিল পাঁচু, কিন্তু যত শুনছে তত মনে হচ্ছে ওই ডাকে কোথাও যেন একটা স্নেহ ভালোবাসা লুকিয়ে আছে। বুড়ো বলল,
তোর দিদিমা মারা যাওয়ার পর থেকে প্রতি বছরই তার নামে দান ধ্যান করি। এবছর না হয় এই বাড়িটাই তোকে দিয়ে দেবো, বিনিময় আমায় একটু থাকতে দিবি তো?
ঠকাশ করে বুড়োর পা ছুঁয়ে পেন্নাম করে পাঁচু বলল, বাড়ি তোমারই থাকবে গো, আমি শুধু যেটা ফেলে দিচ্ছিলে সেইটাই নেব। বুড়ো ভুরু কুচকে জানতে চাইল,
কি সেটা?
ওই যে তোমার ছেলের প্রতি স্নেহ আর ভালোবাসাটা। উপেনবাবু হাত বাড়িয়ে পাঁচুর চুল ঘেঁটে দিল। ঝাপসা চোখে পাঁচু ভাবল, ফেলে দেওয়া খাট কিংবা বাড়ি তো অনেকেই পেতে পারে, কিন্তু সে যে কারুর ফেলে দেওয়া বাবা পেল, তাও বিনা পয়সায়, সে কি কম ভাগ্যের কথা?